তোমার হাত দলিক ভাই আজ থেকে আপনার এলাকার কোন দোকান থেকে একটা পয়সাও চাঁদা নিতে পারবেন না তুই একজন ছাত্র হয়ে শামসু ভাইয়ের কথা দিচ্ছিস আমাকে শুধু বাঙ্গা বাঙ্গি নিচ্ছিস আজ থেকে সব ধরনের চাঁদাবাজি বন্ধ এই সবাই গান খুলে শোনেন আজ থেকে এদেরকে কেউ একটা পয়সাও চাঁদা দিবেন না আর যদি এরা চাঁদা চাইতে আসে তাহলে আমাদেরকে জানাবেন তুই কিন্তু কাজটা ভালো করলি না তোদের সবগুলোকে আমি দেখে নেব তুই নেতা হতে চাস না তোদের নেতাগিরি তোদের নেতাগিরি আমি বের করে দেবো এই চল ব্যাপার শিবলু ভাই আমার ছেলে পেলে আপনার কাছে গেছে আবার উল্টে ধবক দিয়েছেন বুঝলাম না আপনার কি এলাকায় থাকা লাগবে না নাকি সাবধান হয়ে যান কিন্তু কি হয়েছে তোর এইভাবে প্যাচার মতন মুখ করে দাঁড়িয়েছিস কেন ভাই এলাকায় একটা ঝামেলা হয়ে গিয়েছে ঝামেলা কিসের ঝামেলা আরে আমি নিজেই তো একটা ঝামেলা আমার এলাকায় ঝামেলা করবে কিনা ভাই আমার কাছে মনে হচ্ছে আমাদের দিন আস্তে আস্তে ফুরিয়ে আসছে এইসব ফালতু কথা বন্ধ করে কাজের কথা বল ভাই এলাকার কোনো দোকানদার এখন থেকে আর আমাদের চাঁদা দেবে না চাঁদা দিবে না মানে আজ পনেরোটা বছর ধরে আমি এই এলাকায় রাজত্ব করছি আমার কাজে বাধা দিল কে আজ থেকে সব ধরনের চাদাবাজি বন্ধ এই সবাই গান খুলে শোনেন আজ থেকে এদেরকে কেউ একটা পয়সাও চাঁদা দিবেন না আর যদি এরা চাঁদা চাইতে আসে তাহলে আমাদেরকে জানাবেন ভাই ছেলেগুলোকে আগে আমি কখনো দেখিনি দেখে মনে হচ্ছিল কলেজ ভার্সিটির স্টুডেন্ট ছাত্ররা আজকে থেকে নিয়ম করেছে এলাকায় কোনো চাঁদাবাজি হবে না দোকানদাররা ওর সাথে সাই দিচ্ছিল আমার এলাকায় আমার করা নিয়ম ওরা পাল্টাচ্ছে ওদের কুইল যে কত বড় হয়েছে চল তো কুইলতে আসি চল জি ভাই চলেন কিরে তোর নাকি কলিজা অনেক বড় হয়ে গেছে তোরা নাকি কেউ আবার চাঁদা দিবি নে তোদের কলিজা কত বড় হয়েছে তাই মাপার জন্য আসলাম হ্যাঁ আজ থেকে আমাদের এলাকায় কোনো প্রকার চাঁদা মাঝি মারামারি অন্যায় খুন গুম কিচ্ছু হবে না আমরা সকলে মিলে একটি সুন্দর সমাজ করতে চাই এই এরা কারা রে ভাই এই সেই ছাত্র লিডার এই তোদের মতো চুটকে ফুটকে খেয়ে দেয়া ওয়ান টুর ব্যাপার তো আপনি পুলিশ মেশিন বের করলি ঝামেলা হয়ে যাবে না যদি কেউ ভিডিও করে ফেলে আপনাদের সব দোকানদারের উদ্দেশ্যে একটা কথা বলি শোনেন আজ থেকে এই এলাকায় সব ধরনের চাঁদাবাজি বন্ধ আপনারা সবাই আমাদের সাথে আছেন তো শোন বলি রাজনীতি হচ্ছে গোলগুটির খেলা এই খেলাই আমি রাজা দোরবারে ডেকে নিবা নে এই ভাই ঝড়টা মাথায় রাখিস শুনেন ভাই এই দেশের জন্য যদি কলম ছেড়ে অস্ত্র ধরতে হয় তবু আমরা ছাত্র সমাজ দুইবার ভাববো না যাদববাদীদের আমরা হেরে নেব না যাদববাদীদের আমরা তোর কোন না থাকেরানি কিন্তু আমরা তুললে নেব আমরা

প্রতিবাদ শোন বাংলাদেশটা লুটে ফুটে খাওয়ার দেশ এখান থেকে বাল কামাবো ইউরোপ আমেরিকায় গিয়ে বাড়ি ঘর দোর করবো লাইফ ওখানে সেট করতে হবে রে পাগল তুই যা তো গরিব মাসির সেবা যত্ন করার কথা বলছিস এসব সেবা যত্ন করে এখানে লাভ আছে এখন যদি তোর মাইরে ঘুম করে দি তখন তোর কি ডাব আসাবে কোন জনগণ বাঁচাবে তোর

তুমি জানো না এরা আমার এই আয়না ঘুরে বন্দি করে রাখছিল দুই তিন দিন কিছু খাতে দিইনি অনেক অত্যাচার করেছে তারপরে তারপরে গোডাউনে নিয়ে আইসে শোনেন ভাই আল্লাহ তালা মাঝে মাঝে মানুষকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন এই ক্ষমতা চিরকাল থাকে না আল্লাহ তালা বলেছেন আমি যাকে ইচ্ছে ক্ষমতা দিই আর যাকে ইচ্ছে তার থেকে ক্ষমতা ছিনিয়ে নিই তাই মানুষ তুমি তুচ্ছ তুমি দুনিয়ার বুকে দম্ভ অহংকার করে চলাফেরা করো না তুমি আমার এই জমিনকে ধসাতে পারবে না আর কখনো আমার ওই পাহাড়ের উচ্চতায় পৌঁছাতে পারবে না তুমি দুনিয়া দিকে দ্বন্দ্ব অহংকার করে চলাফেরা করো না তুমি আমার এই সাথে ভেসাতে পারবে না আর কখনো আমার পাহাড় পাহাড়ের চোতা পৌঁছাতে পারবে না